বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা কতদিন ধরে ভালো না, জ্বর এসেছিলো, তো ভিডিও দিতেই পারি না একদম। তো ভাবলাম আজকে তোমাদের একটা ভিডিও দিই ছোট করে। তা রান্না টান্না আজকে করিনি, রোজ রান্না করি, খেতে পারি না কিছু। তো আজকে বিরিয়ানি নিয়ে এসেছি দুপুরবেলায়, বিরিয়ানি এনেছে। তো আজকে আমি বিরিয়ানিটা খেয়ে দেখি, কিছুই তো খেতে পারি না, একদম ভাতই খেতে পাচ্ছি না, মুখে কোনো স্বাদ নেই। তো আজকে বিরিয়ানি নিয়ে এসেছি, দেখো। তো বিরিয়ানিটা এনে তোমাদের কাছে শেয়ার করি, আমি একা খাবো, তোমাদের কাছে একটু শেয়ার করি। মাটন বিরিয়ানি এনেছি, দেখি বিরিয়ানিতে কি কি দিয়েছে। কিছুই খেতে ইচ্ছা করে না বাবা, একদম তেলে বোঝা। বিরিয়ানির সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু খেতে পারবো কিনা কিচ্ছু খেতে পারছি না। বিরিয়ানিতে আলু দিয়েছে আর ডিমও দিয়েছে, আর এই দেখো মাটন, মাটন পিসটা বড়ই আছে। আজকে বিরিয়ানি খাই, আর সালাড দিয়েছে, শসা, পেঁয়াজও আছে। একটু চিলি চিকেন আনালে ভালো হতো, কিন্তু সেটা আর বলিনি, মনে নেই, খেতে পাই না। বিরিয়ানিটা আমি এমনি ভালো খাই, তো জ্বরের মুখে খেয়ে দেখি কীরকম লাগে, খেতে পারছি না কিছুই। তোমরা কারা কারা ভালো খাও কমেন্ট করে জানিও। আমি একটু খেয়ে দেখি। হুম, ভালো, ভালোই আছে বিরিয়ানিটা। আমাদের এখানে বারাসাত মায়া রেস্টুরেন্টের বিরিয়ানি তো ভালো, খারাপ না বিরিয়ানিটা খেতে। হুম।